আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। নাম্বার 11, ভোরে ঘুম থেকে জাগ্রত হয়ে ফজর নামাজ আদায় করা প্রতিটি সাবালক মুসলমানের উপর ফরজ। পক্ষান্তরে সকাল 8টা বা 9টায় ঘুম থেকে ওঠা ফ্যাশন, তার উপর বাসি মুখে বেডটি পান করা ডাবল ফ্যাশন। এই নোংরামির মধ্যেই যত স্বাদ ও তৃপ্তি। নাম্বার 12, ধর্মীয় বই পুস্তক পড়া এবং দ্বীনি ইলম অর্জন করা প্রতিটি মুসলমানেরই কর্তব্য। কিন্তু ফ্যাশন বলে ওসব নয়। আধুনিক প্রগতিবিদদের লেখা গল্প উপন্যাস পড়ো, সিনেমা, পত্রিকা ও পর্ণ ম্যাগাজিন পড়ো, আর ধর্মকে সেকেলে বলে গালি দাও, তবেই না ফ্যাশনটা 16 কলায় পূর্ণ হলো। নাম্বার 13, পুরুষের জন্য স্বর্ণ হারাম, কিন্তু ফ্যাশন রক্ষা করতে হলে গলায় স্বর্ণের চেইন, হাতে ব্রেসলেট আর আঙুলে আংটি তো পরতেই হয়। নাম্বার 14, ডান হাতে পানাহার করা সুন্নত আর বাম হাতে করা ফ্যাশন। নাম্বার 15, রাতে শোবার সময় সূরা ফালাক, নাস, তাসবিহ, ফাতিমি, আয়াতুল কুরসি এবং মাসনুন দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া পড়া সুন্নত। আর ফ্যাশন বলে দেশি বিদেশি কোনো গান শুনতে শুনতে ঘুমিয়ে যাও, তাতেও মন না বললে একখানা চরিত্র বিধ্বংসী উপন্যাস কিংবা সেক্স ভিত্তিক ম্যাগাজিন নাও, এরপর ওই নোংরামির আবর্তে হাবুডুবু খেতে খেতে ঘুমিয়ে পড়ো। নাম্বার 16, মসজিদে মুসল্লিদের নুরানি মাহফিলে বিয়ে হওয়া সুন্নত। আর আজকাল বিয়ের জন্য চাই কমিউনিটি সেন্টার, মসজিদের সাথে যার তুলনা হয় কেবল বিপরীত শব্দ হিসেবে। নাম্বার 17, কোরআন হাদিস পাঠ করতে হয় ইসলামকে জানার জন্য, বুজুর্গ মনীষী ওলামা মাশায়েখ ও ইসলামী চিন্তাবিদদের তাজিম করতে শেখার জন্য। কিন্তু আজকাল কোরআন হাদিসের সামান্য অনুবাদ পাঠ করে আর দু চারটি ইতিহাসের পুস্তক পড়ে ইসলাম ও আলেম ওলামাদের সমালোচনা করা একটা বেশ চমৎকার ফ্যাশন। যত্রতত্র এর অনুশীলন লক্ষ্য করা যায়। নাম্বার 18, পর্দা করা ফরজ। পক্ষান্তরে আধুনিক ফ্যাশনের অনিবার্য দাবি হল পর্দাহীনভাবে নারীকে স্কুল, কলেজ, মার্কেটে রূপ প্রদর্শন করে বেড়াতে হবে, যেন এই মহান কাজের জন্যই নারীর সৃষ্টি ও জন্ম। নাম্বার 19, ইসলাম নারীর জন্য এমন পোশাক চায় যার দ্বারা তার পূর্ণ শরীর আবৃত থাকবে, আর ফ্যাশন দিয়েছে এমন বিপরীতমুখী পোশাক যার দ্বারা পেট পিঠ সহ শরীরের রমণীয় প্রতিটি অঙ্গই যেন করকরা হয়ে ওঠে। নাম্বার 20, মেয়েদের জন্য মোটা কাপড় পরিধান করা সুন্নত আর ফিনফিনে পাতলা পোশাক পরিধান করা ফ্যাশন। আমাদের সমাজের অনেক নারী এতটা পাতলা পোশাক পরিধান করে যে বাইরে থেকে পূর্ণ শরীর দেখা যায়। শরীরের ঝলকিত রূপ হালকা আবরণের তুচ্ছ বাধা ঠেলে ঝলসিত করে তার চারপাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব নির্লজ্জ রমণীদের প্রতি লানত করেছেন। নাম্বার 21, মাথায় কৃত্রিম আলগা চুল ব্যবহার করা শরীয়ত বিরোধী, অথচ এটাই ফ্যাশন। নাম্বার 22, গায়রে মাহরাম অর্থাৎ যাদের সাথে বিবাহ জায়েজ তাদের সামনে আসা, মুখোমুখি বসা, ফ্রি স্টাইলে চলাফেরা করা, গল্পগুজব করা ফ্যাশন আর ইসলামী বিধান এর সম্পূর্ণ বিপরীত। নাম্বার 23, মদ হারাম, অথচ উচ্চতর ফ্যাশনের প্রাণী হলো এই মদ। সমাজের অতি উঁচু শ্রেণীর মধ্যে নরনারী উভয় শ্রেণী মদ্যপ হয়, তাদের অতিথিশালায় দেশি বিদেশি নানা রং বেরঙের মদ সাজিয়ে রাখা হয়। শহরের নানা কেন্দ্রে আবার মদ্যশালাও থাকে। সেখানে সমাজের কথিত ওই উঁচু তলার লোকেরা দল বেঁধে সমবেত হয়। রাতভর মদ পান করে দিন দুনিয়া ধ্বংস করার মহা উদ্যোগে মেতে ওঠে। রমজানের পবিত্র প্রহরেও চলে এই নারকীয় তাণ্ডব। বুধ হয়ে পড়ে থাকে নেশার হাতের পুতুল এই মদ্যপ নেশাখোররা। নাম্বার 24, কোরআন তেলাওয়াত ও শ্রবণ মহাকল্যাণ ও সওয়াবের বিষয়। আর ফ্যাশন হলো গান শোনা, ব্যান্ড সঙ্গীতের তালে তালে নৃত্য করা, ছায়াছন্দের প্রোগ্রাম দেখা ইত্যাদি। টিভি ভিসিআর হারাম হলেও ফ্যাশনের জাত রক্ষার জন্য তা অবশ্যই ঘরে রাখা যায়। নাম্বার 25, বেঈমান কাফেরদের অনুকরণ হারাম। অথচ ফ্যাশনের প্রাণী তাদের অনুকরণ, তাদের পোশাক, তাদের কথা, তাদের কালচারের অনুসরণই ফ্যাশন। নাম্বার 26, নারীরা নিজেদেরকে লুকিয়ে রাখবে, এটা ইসলামের শিক্ষা। আর অর্ধনগ্ন হয়ে অদ্ভুত রকমের হাই হিল জুতো পরে টই টই করে ঘোরা ফ্যাশন। নাম্বার 27, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের সহাবস্থান যেমন অবৈধ, তেমন সহশিক্ষাও সম্পূর্ণ হারাম। অথচ সহশিক্ষা ফ্যাশনের জন্মস্থান। আর আগুনে পুড়ে ছাই ভস্ম হচ্ছে আমাদের সমাজ। নাম্বার 28, ইসলামী শরীয়তে পিতামাতার কথা মতো চলা ফরজ, অবশ্য কর্তব্য। অথচ ফ্যাশনবাদী ছেলেমেয়েরা সর্বদাই পিতামাতাকে এড়িয়ে চলে, সম্মান করার পরিবর্তে বোকা মনে করে, সেই সাথে পদে পদে দেয় কষ্ট ও জ্বালাতন। নাম্বার 29, ঘরে প্রাণীর ছবি রাখা, কুকুর রাখা একান্ত প্রয়োজন ছাড়া ছবি তোলা জায়েজ নেই। অথচ প্রাণীর ছবি দেওয়ালে না উঠলে ফ্যাশনের জাত রক্ষা হয় না। আজকাল ঘরে বাইরে বিভিন্ন অনুষ্ঠানে, বিয়ে শাদিতে, পিকনিকে, এমনকি আল্লাহ মাফ করুন ধর্মীয় অনুষ্ঠানে পর্যন্ত ছবি তোলা ও ভিডিও করার একটা ব্যাপকতর ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। মহানবী রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাল্লামের পবিত্র সিরাত মাহফিলেও এ জাতীয় পাপকর্মের মহড়া পরিলক্ষিত হয় অত্যন্ত বেদনাদায়কভাবে। অথচ ইসলামের দৃষ্টিতে অনিবার্য প্রয়োজন যথা পাসপোর্ট ইত্যাদি ছাড়া ছবি তোলা সম্পূর্ণ হারাম ও নাজায়েজ। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, যারা ছবি আঁকে তারা কিয়ামতের দিন সবচেয়ে কঠিন আযাব ভোগ। অন্য এক হাদিসে রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম ইরশাদ করেন, যে ঘরে কুকুর কিংবা ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যদি কেউ ছবি তোলা বা জীবের চিত্রাঙ্কনকে জায়েজ মনে করো তো তা করে, তবে সে অবশ্যই কাফের হয়ে যাবে, কেননা সে হারামকে হালাল বলে বিশ্বাস করেছে। ফ্যাশন সম্পর্কিত প্রশ্নের জবাব দিতে দিতে নির্ধারিত 1.5 ঘন্টার সময়ের প্রায় 1 ঘন্টা চলে গেল। এবার নাজিয়া পর্দার আড়াল থেকে লিখে পাঠালো, হুজুর, আজকের প্রশ্নোত্তর পর্বে যেহেতু ফ্যাশন সম্পর্কে আলোচনা চলছে, তাই আমার বিনীত আবেদন হলো বাকি সময়টুকুতে ফ্যাশনের ক্ষয়ক্ষতি ও ফ্যাশন পূজার চিকিৎসা সম্পর্কে আলোচনা করে আলোচনার পূর্ণতা দান করা হোক। হুজুর বললেন, ফ্যাশনের ক্ষয়ক্ষতির পরিপূর্ণ ফিরিস্তি তুলে ধরা তো মুশকিল, তবে বিষয়টি সরল করে তোলার জন্য এখানে কয়েকটি নমুনা তুলে ধরছি। নাম্বার 1, ফ্যাশনের অনুসরণ আমাদের জীবন থেকে সুন্নতকে দূরে ঠেলে দিচ্ছে। তবে এর চাইতেও ভয়ঙ্কর ক্ষতি হলো আলোর পরিবর্তে ডেকে আনা সেই অন্ধকারকে আমরা অন্ধকার মনে করছি না, আমরা বরং উল্টো অন্ধকারকে আলো ভেবে তৃপ্ত হচ্ছি।
পার্থিব এই ক্ষুদ্র জীবনের রঙিন আলো আমাদের দৃষ্টি ও বিবেককে এতটা বাধাগ্রস্ত করেছে যে আমরা লাভ, ক্ষতি, সফলতা, ব্যর্থতার হিসাব কষতে পারি না। নাম্বার 12, ফ্যাশনের আরেকটি বড় ক্ষতি হলো এতে করে ইসলামী মন মানসিকতা ধীরে ধীরে সম্পূর্ণ শেষ হয়ে যায়। একসময় ইসলামী যে কোনো বিষয় তার কাছে অসুন্দর ও মন্দ ঠেকতে শুরু করে। ইসলামী নামের যে কোনো বিষয় সেকেলে ও পুরনো মনে হয়, মনে হয় চরম পরিত্যাজ্য। ইসলামী শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি বর্জন করার মাধ্যমেই মনে হয় জীবনের সকল সার্থকতা নিহিত। নাম্বার 3, ফ্যাশন মানুষকে হারাম পথে আহ্বান করে। তা এভাবে যে ফ্যাশনের জাত রক্ষা করতে ড্রয়িং রুম সাজানোর জন্য দেশি বিদেশি কার্পেট, সোফা, চিত্র আমদানি করা হয়। বিনা প্রয়োজনে ডজন ডজন শাড়ি, নানা রং, নানা ডিজাইনের ও নানা প্রিন্টের কাপড় বহন করতে করতে আলমারিও ক্লান্ত হয়ে ওঠে। কিন্তু ক্লান্ত হয় না ফ্যাশন প্রিয় নারী পুরুষ ও তাদের শখ স্বপ্ন। বিয়ে শাদীর নামে তো অর্থ বিনাশের বন্যা নামে। চতুর্দিকে চলে অপচয়ের মহড়া, আর এই অপচয়ের অর্থ যোগানের জন্য হারাম উপার্জনের প্রতিযোগিতা চলে। সুদ ঘুষের গন্ধ পেলে দেহতন্ত্রের প্রতিটি শিরা যেন চাঙ্গা হয়ে ওঠে। অনেক পাপী তো সুদে টাকা এনে ফ্যাশনের মুখ রক্ষা করে। হায়, কি যে বদনসিব এসব মানুষের। এবার আমি ফ্যাশন পূজার চিকিৎসা সম্পর্কে সামান্য আলোকপাত করেই মোনাজাত করে দেব। ফ্যাশন পূজা একটি ভয়ঙ্কর রোগ। এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য নিম্নের কাজগুলো গুরুত্বের সাথে আদায় করা প্রয়োজন। নাম্বার 1, যে কোনো দিনই মাহফিলে অংশগ্রহণ করতে হবে। অংশগ্রহণ করবেন নিজে, সঙ্গে নিয়ে যাবেন সন্তান সন্ততি ও বন্ধু বান্ধবদেরকেও। প্রাথমিক পর্যায়ে হয়তো মন বসতে চাইবে না, তবুও যাবেন। মনোযোগ বাড়াতে সচেষ্ট হন। হাকিমুল উম্মত হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার জাজাউল আমল গ্রন্থে লিখেছেন, পাপের কারণে সৎ লোকেদের প্রতি একরকমের ভয় ও দূরত্ব সৃষ্টি হয়, তাদের কাছে বসতে মন চায় না। রীতিমতোই আমরা এই অবস্থার শিকার হই। এই সংকট থেকে উত্তরণে ধৈর্যের সাথে অগ্রসর হতে হবে। মন না চাইলেও এ জাতীয় দিনই মাহফিলে অংশগ্রহণ করতে হবে। তবে এক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। ইসলামের নামে আহুত যে কোনো ওয়াজ মাহফিলে ছুটে যাবেন না। তার আগে দেখতে হবে এর আয়োজকরা হকপন্থী কিনা, আলোচকগণ হক্কানি আলেম কিনা, তারা কি সাহাবায়ে কেরাম ও সকল কালের বরেণ্য আল্লাহ ওয়ালাদের প্রতি শ্রদ্ধাশীল, নাকি তারা দিনের নামে মাহফিল পেতে নিজেদের গুণকীর্তন প্রচার করে বেড়ায় আর অতীতকালের নবী সাহাবীদের প্রতি কুৎসা প্রচার করে বেড়ায়। তারা যে ইসলাম ও আমলের কথা বলেন তার রং কি তাদের জীবনে পরিলক্ষিত হয়, না শুধুই মুখের স্লোগান? এসব কিছু বিবেচনায় রেখেই অগ্রসর হতে হবে। নাম্বার 2, দ্বিতীয় আমল হল আল্লাহওয়ালাদের সংস্পর্শ লাভের চেষ্টা করবেন। তাদের সাথে বারবার সাক্ষাৎ করবেন। যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তারাই আল্লাহওয়ালা। জীবন যাদের কোরআন হাদিসের বাস্তব ছবি তারাই আল্লাহওয়ালা। যাদের আকীদা, বিশ্বাস, বক্তব্য কোরআন সুন্নাহ পরিপন্থী নয় এবং আজগুবিও নয়। অধিকন্তু যাদের সংস্পর্শ হৃদয়ে আল্লাহ প্রেম ও দুনিয়ার প্রতি নির্মোহতা সৃষ্টি করে তারাই আল্লাহওয়ালা। নাম্বার 3, তৃতীয় কাজ হলো সর্বদা হক্কানি, আল্লাহ ভীরু ও সুন্নতের অনুসারী আলেমগণের গ্রন্থাবলী পাঠ করবেন। এতে ধর্মীয় মানসিকতা তৈরি হবে, অন্যায় কর্ম বর্জন করা আসান হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ফ্যাশনের মরণ ছোবল থেকে রক্ষা করে সুন্নতের অনুসারী হওয়ার তৌফিক দান করুন। নদভী সাহেবের বক্তব্য শেষ হওয়ার পর সভাপতির সংক্ষিপ্ত কথা ও মোনাজাতের পর 3 দিন ব্যাপী মহাসম্মেলনের সমাপ্তি ঘোষিত হল। নাজরিনের কাছে রায়হানের দেওয়া চিঠির কথা এ কান সে কান হয়ে একসময় তা মাসুমের কানেও পৌঁছালো। এ কথা শুনে মাসুমের মাথা যেন আকাশ ভেঙে পড়ল। অস্ফুট সুরে বলল, আহা, স্কুল কলেজের ছেলেমেয়েরা শরীয়তের বিধান না জানার কারণে এই ভয়ঙ্কর পথে পা বাড়ায়। রায়হান যদিও কলেজের ছাত্র, তবুও তাকে আমি হৃদয় দিয়ে মহব্বত করি, আপন ভাইয়ের মতোই আদর স্নেহ করি। সুতরাং কিছুতেই তাকে এই ধ্বংসাত্মক পথে বাড়তে দেওয়া যাবে না। মাসুম বাসায় গিয়ে নাজিয়ার সাথে এ ব্যাপারে পরামর্শ করল। নাজিয়া বলল, অবৈধ প্রেমের করুণ পরিণতি এবং এ ব্যাপারে ইসলামের কঠোর নিষেধাজ্ঞা উল্লেখ করে আপনি যদি রায়হান ভাইয়ের নিকট একখানা চিঠি লিখেন আর আমি যদি নাজনীনকে ডেকে নীরবে তাকে বুঝাই, তাহলে মনে হয় ভালো হবে। মাসুম বলল, হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা হিসেবে তাই করতে হবে। তুমি আজই নাজনীনকে ডেকে এবং এসব কাজের মারাত্মক পরিণতি সম্পর্কে বুঝিয়ে দাও, আর আমি রায়হানের নিকট চিঠি লিখছি। ওই দিন বিকালে মাসুম একখানা চিঠি লিখে রায়হানের ঠিকানায় পাঠিয়ে দিল। চিঠিতে যা লেখা ছিল তার সারমর্ম হল, ভাই রায়হান, আমার কোনো ছোট ভাই নেই। তোমার সাথে পরিচিত হওয়ার পর তুমি যেমন আমাকে বড় ভাই হিসেবে মেনে নিয়েছ, আমিও তোমাকে ছোট ভাই হিসেবে গ্রহণ করেছি। তুমি সুখী হও, জীবনের সকল ক্ষেত্রে সফলতা অর্জন করো, এই তো আমি চাই। রায়হান, তুমি মনে কিছু নিও না, তোমার কল্যাণের জন্য একান্ত হিতৈষী হয়েই আমি তোমাকে কয়েকটি কথা বলছি। আশা করি কথাগুলো মানলে অনেক ফায়দা হবে, বাঁচতে পারবে ভয়ানক পরিণতি থেকে। রায়হান, নাজরিনের সাথে তোমার সম্পর্কের কথা আমি জানতে পেরেছি। মনে রেখো, তুমি যে পথে পা বাড়াচ্ছ সে পথ ধ্বংসের পথ, সে পথ লাঞ্ছনা ও অপমানের পথ। ইসলাম বিবাহ পূর্ব এসব প্রেম প্রীতি ভালোবাসাকে মোটেও সমর্থন করে না। ইসলামের দৃষ্টিতে এর সবই হারাম। আমি আশা করি এই চিঠি পাওয়ার পর তোমার মন থেকে এসব চিন্তাভাবনা একেবারে ধুয়ে মুছে সাফ করে ফেলবে। জানি এটা সহজ কাজ নয়, তারপরও তোমাকে করতে হবে। নাজরিন যদি তোমার ভাগ্যে থাকে তবে এসব প্রেম ট্রেম ছাড়াই তাকে পাবে। আমিও এ ব্যাপারে ফিকির করছি। মনে রেখো, কষ্ট ও ত্যাগ ছাড়া দুনিয়াতে কিছুই পাওয়া যায় না। শরীরের সামান্য রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে তিক্ত ঔষধ সেবন করতে হয়। দৈহিক রোগের যখন এ অবস্থা, তখন অভ্যন্তরীণ রোগের ক্ষেত্রে তো আরও বেশি ত্যাগ ও কষ্ট স্বীকারের জন্য মনকে প্রস্তুত করতে হবে। তুমি ওর কাছে আর চিঠিপত্র দিও না, ওকে ভুলে যেতে চেষ্টা করো। আল্লাহ তোমায় সহায় হন। তোমার মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। ইতি তোমার বড় ভাই মাসুম।
এদিকে নাজিয়া ও নাজনীনকে ডেকে দীর্ঘক্ষণ পর্যন্ত বোঝালো। ফারহানার ঘটনা সহ আরও কয়েকটি ঘটনা উল্লেখ করে সে তাকে সতর্ক করল। ফলে নাজনীন ওয়াদা দিল, বলল, রায়হান ভাইয়ের নিকট যে চিঠিখানা দিয়েছি এটাই আমার প্রথম ও শেষ চিঠি। জীবনে আর কোনো দিন কোনো ছেলের কাছে চিঠি দিব না, অবৈধ প্রেমের সম্পর্ক গড়ে তুলব না। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে আমার প্রতিজ্ঞার ওপর অটল থাকার তৌফিক দান করেন। নাজনীনের সাথে রায়হানের কথা জেনে যাওয়ায় রায়হান তাবলিগ জামাতে ব্রাহ্মণবাড়িয়া এসেও মাসুমের সাথে দেখা করতে লজ্জাবোধ করল। মাসুম না জানি তার সামনে পড়ে যায়, এজন্য সে বাইরেও কম বেরোল, কিন্তু শেষ পর্যন্ত তার হলো না। একদিন বাজারে যাওয়ার সময় সে মাসুমের সামনে পড়ে গেল। মাসুম তো রায়হানকে দেখে হতবাক, আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, আরে রায়হান, তুমি এখানে কোত্থেকে এলে? তাছাড়া তোমার গোটা দেহে দেখছি বেশ পরিবর্তন, ঘটনা কি সবকিছু খুলে বলো তো? রায়হান বলল, ভাই, আমি বাড়িতে থাকার সময় 3 দিন ও 10 দিন করে বেশ কয়েকবার সময় লাগিয়েছি। এবার ইন্টারমিডিয়েট পরীক্ষার পর সময় পেয়ে চিল্লায় চলে এসেছি। তাবলিগে এসে আমি বুঝতে পেরেছি দুনিয়া ও আখিরাতে প্রকৃত সুখ, শান্তি ও সফলতা অর্জন করতে হলে আল্লাহর হুকুম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অবলম্বন করা ছাড়া উপায় নেই। এ কারণেই আমার গোটা দেহে এই পরিবর্তন এসেছে। তাছাড়া সেদিন নদভী সাহেবের বয়ান শুনে পাক্কা এরাদা করেছি জীবনে কোনোদিন দাড়িতেও খুর লাগাবো না। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে দিনের একজন খাদেম হিসেবে কবুল করেন। মাসুম বলল, রায়হান, তোমার এই পরিবর্তনে আমি যার পর নাই খুশি হয়েছি, আরও বেশি খুশি হয়েছি দাড়ি না কাটার সিদ্ধান্তে। চলো এবার বাসায় যাই। রায়হান বলল, আমি তো এখন জামায়াতের সদাইপাতি কেনার জন্য বাজারে যাচ্ছি। আজ আমরা দুজনের ওপর খেদমতের দায়িত্ব পড়েছে। ইনশাআল্লাহ আগামীকাল সকালে আমির সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে আপনাদের বাসায় যাব। পরদিন রায়হান মাসুমদের বাসায় গেলে তাকে উত্তম রূপে আপ্যায়ন করা হলো। নাস্তার পর বিদায়ের প্রাক্কালে রায়হান নিজেই নাজনীনের প্রসঙ্গ উত্থাপন করে বলল, ভাইজান, শয়তানের ধোকায় পড়ে না বুঝে এমনটি করে ফেলেছি। আল্লাহ যেন আমাকে যাবতীয় অন্যায় কাজ থেকে হেফাজত করেন, এজন্য খাস করে দোয়া করবেন। এই বলে রায়হান মসজিদের দিকে রওনা দিল। মহাসম্মেলন শেষ হওয়ার প্রায় 1 বছর পর মাসুম ভীষণ জ্বরে আক্রান্ত হল। 5-6 দিন জ্বরের মাত্রা 103-4 ডিগ্রি পর্যন্ত ছিল। অসুস্থতার দিনগুলোতে স্বামীর সেবা ও খেদমতের যে অপূর্ব নজির স্থাপন করেছে নাজিয়া, বর্তমান পৃথিবীতে তার দৃষ্টান্ত খুবই বিরল। সে দিনরাত জেগে জেগে স্বামীর মাথায় পানি দিত, নিজের হাতে খানা খাওয়াতো, সময় মতো ঔষধ সেবন করাতো, এমনকি স্বহস্তে স্বামীর প্রস্রাব পায়খানা পর্যন্ত পরিষ্কার করত। আর ফরজ নামাজ ছাড়াও দৈনিক কয়েকবার 2 রাকাত নফল নামাজ পড়ে হাত দুটো উপরে তুলে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, ওগো দয়াময় প্রভু, তুমি আমার কলিজার টুকরা স্বামীকে সুস্থ করে দাও, তাকে আরোগ্য দান করো, তার এ কষ্ট আমি সহ্য করতে পারছি না খোদা। মাসুম অসুস্থ হওয়ার পর তাকে দেখার জন্য আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই এসেছেন। হাশেম খানও কয়েকবার তাকে দেখে গেছেন।
সমবেদনা প্রকাশ করেছেন, সেই সাথে একটি কথা বলতে চেয়েও না বলে চলে গেছেন। 12 দিন পর মাসুম সুস্থ হল। সুস্থ হওয়ার পর আগের মতোই আপন কর্মে মনোযোগ দিল। একদিন রাতে নাজিয়াকে ডেকে বলল, নাজিয়া, আমার অসুস্থতার সময় তুমি আমার জন্য খিদমত ও পরিচর্যার যে চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেছ তা চিরদিন আমার হৃদয়ে ভাস্বর হয়ে থাকবে। দোয়া করি আল্লাহ পাক এর বিনিময়ে আখিরাতে তোমাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আর এখন আমার সামর্থ্যের মধ্যে যা চাইবে তাই পাবে। বলো, তুমি কি চাও? নাজিয়া বলল, আমি আপনার নিকট দুনিয়ার কিছু চাই না, চাই শুধু আপনার দোয়া ও ভালোবাসা, চাই আপনার প্রেম। আপনাকে খুশি রেখে যদি মরতে পারি তবেই আমার নারী জীবন সার্থক হবে। আর কিছু চাও না? চাই আপনার সান্নিধ্য, আপনাকে বেশি বেশি একান্ত করে কাছে পাওয়া। অবশ্যই পাবে তুমি, কারণ তুমি আমার জীবনের উজ্জ্বল নক্ষত্র, রূপের চন্দ্র। ফুল না পেলে বুলবুলি যেমন, মধু না পেলে মৌমাছিরা যেমন বিচলিত হয়ে পড়ে, তেমনি তোমাকে না দেখলে, তোমাকে কাছে না পেলে আমিও স্থির থাকতে পারি না। নাজিয়া, কাছে এসো, আজ তোমাকে একটি নগদ উপহার দেব। এই বলে মাসুম নাজিয়া মৃদু হাসছিল। স্বামীর কথা শুনে অন্তর তার খুশিতে ভরে গেল। চেহারাখানি পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে উঠল। প্রশান্ত মুখখানি হয়ে উঠল রক্তিম। সহাস্যে বলল, স্নেহপূর্ণ কথা আর মায়ার বদলে কায়া মথিত করার কৌশলটি খুব ভালো করে রপ্ত করেছেন দেখছি। এই কৌশল জানা কি অন্যায়, অপরাধ? এটা যদি অপরাধ হয় তবে আপনার কাছ থেকে এমন অপরাধ প্রতিদিনই কামনা করি। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ তোমার এই অভিপ্রায়কে। একদিন মাসুম নাজিয়াকে নিয়ে দুপুরে খানা খাচ্ছিল। এমন সময় পিয়ন একটি চিঠি দিয়ে গেল, রায়হানের চিঠি। খানা তাড়াতাড়ি শেষ করে চিঠিখানা খুলে পড়তেই মাসুমের মুখখানা মলিন হয়ে গেল। নাজিয়া বলল, মন খারাপ করেছেন কেন? চিঠিতে কোনো দুঃসংবাদ আছে কি? মাসুম বলল, গত শুক্রবার রায়হানের মা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে তো রায়হান ভাইদের বাড়িতে মহিলা বলতে আর কেউ রইল না। তাদের বাসার এখন রান্না কে করবে? হ্যাঁ, তাই তো ভাবছি। এখন তাহলে রায়হান ভাইকে বিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তুমি ঠিকই বলেছ, দেখা যাক কি হয়। এ সংবাদ পাওয়ার 8-10 দিন পর হাশেম খান একরকম অসুস্থ শরীর নিয়ে মাসুমদের বাসায় আসলেন। তাহের তামান্না খান সাহেবকে দাদু বলে ডাকত। তিনি রুমে এসে বসতেই তাহের তামান্না দৌড়ে এসে বলল, দাদু কেমন আছেন? খুব ভালো আছি দাদু, তোমরা কেমন আছো? আমরাও অনেক ভালো। নাজরিন ফুপিকে নিয়ে আসলেন না কেন? তাকে না আমাদের খুব ভালো লাগে। সে কলেজে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার পরে আসবে, কেমন? আচ্ছা ঠিক আছে। দাদু, আমি না কোরআন শরীফের কয়েকটি সূরা মুখস্থ করেছি। তাহের বলল, শোনাও তো দেখি কেমন শিখেছো তুমি। তাহের সূরায়ে ফিল তিলাওয়াত করে শোনালো। এরপর বলল, দাদু আমি আরো বড় বড় সূরা পারি। আমিও পারি দাদু, তামান্না বলল। এবার তাহলে তুমি একটি বড় সূরা শোনাও। খান সাহেব তামান্নাকে লক্ষ্য করে বললেন। তামান্না সূরা 3 অত্যন্ত সুন্দর করে পাঠ করে শোনালো। তাদের তেলাওয়াত শুনে খান সাহেব মনে মনে আফসোস করে বললেন, আহা, এত ছোট্ট বাচ্চারা কত সুন্দর করে কোরআন পড়তে পারে, কিন্তু আমি বুড়ো হয়েও পারি না। হায়, আমি যদি পারতাম। এমন সময় আসসালামু আলাইকুম বলে মাসুম ঘরে প্রবেশ করল।
খান সাহেবকে দেখে অত্যন্ত খুশি হয়ে মাসুম বলল, আপনি এসেছেন, খুব ভালো হয়েছে। আজকে দুপুরের খানা খেয়ে তারপর যাবেন। খান সাহেব বললেন, খানা আরেকদিন খাওয়া যাবে, আজ একটি জরুরি কথা বলার জন্য এসেছি। কথাটি হলো, আমি তো বুড়ো হয়ে গেছি, কখন দুনিয়া থেকে চলে যাই বলা যায় না। জীবনে তো ধর্মকর্ম করিনি বললেই চলে। তাই শেষ অবধি চেয়েছিলাম মেয়ে নাজনীনকে যদি একটি দিনদার ও সৎ ছেলের হাতে উঠিয়ে দিতে পারতাম, তবে মরে গিয়েও আমি শান্তি পেতাম। আর এই গুরুত্বপূর্ণ কাজের দায়িত্বটি তোমার হাতে আমি অর্পণ করতে চাই। জবাবে মাসুম বলল, চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, এ ব্যাপারে আমি আন্তরিকভাবেই চিন্তা ফিকির করব। এমন সময় সোহেল চা নাস্তা নিয়ে এলে খান সাহেব তা খেয়ে কথাটি আবার স্মরণ করিয়ে দিয়ে বিদায় নিল। ওই দিন বিকালেই রায়হানের আরেকখানা চিঠি মাসুমের হস্তগত হলো। চিঠিতে অনেক কিছু লেখার সাথে একথাও লেখা ছিল, ভাইজান, বাড়িতে রান্নাবান্না করে খাওয়ানোর মতো কোনো মেয়েও নেই, একা একা কিছুই ভালো লাগে না। গত কয়েকদিন পূর্বে একটি কওমি মাদ্রাসায় বাংলা শিক্ষকের পদে নিয়োগ পেয়েছি। আশা করি আমার ব্যাপারে অতি গুরুত্ব দিয়ে ভাববেন। মাসুম নাজিয়াদের সংস্পর্শে এসে নাজনীন ও ফারহানা এতদিনে পূর্ণ দিনদার হয়ে গেছে। সুতরাং তাদেরকে দিনদার, পরহেজগার ও আল্লাহ ভীরু পাত্রের হাতে তুলে দেওয়াই এখন গুরুত্বপূর্ণ কাজ। খান সাহেবের ন্যায় ফারহানার মামি আতিকা বেগমও নাজিয়ার কাছে বলেছেন, আপনারা স্বামী স্ত্রী মিলে পরামর্শ করে ফারহানার ব্যাপারে যে সিদ্ধান্ত নেবেন তাই আমরা মেনে নেব। একদিন মাসুম নাজিয়াকে বলল, নাজিয়া, ফারহানাকে তো এক দুর্ঘটনার সময় অনিচ্ছা সত্ত্বেও এক নজর দেখেছিলাম। তার ব্যাপারে একটা মোটামুটি সিদ্ধান্ত আমি নিয়েছি, বাকি তুমি রায় দিলেই সেটা ফাইনাল হবে। আর নাজরিনকে তো কখনো দেখিনি আমি, সুতরাং সে দেখতে কেমন এবং রায়হানের সাথে তাকে মানাবে কিনা একটু বলো তো। নাজিয়া বলল, সুন্দরী, খুবই সুন্দরী, চাঁদের টুকরো, যেন আকাশের পরী, জান্নাতের হুর, সৌন্দর্যের রানী সে। আল্লাহ যেন নিজ হাতে এমন মনোলভাত করে তৈরি করেছেন তাকে, একবার দেখলে চোখ ফেরানো যায় না। রায়হান ভাইয়ের সাথে তাকে অপূর্ব বানাবে। মাসুম বলল, তবে তো কোনো কথাই নেই। আর ফারহানার জন্য রায়হানেরই এক দূর সম্পর্কে চাচাতো ভাইকে ঠিক করেছে। ছেলেটির নাম আসাদ। এদের বর্তমান বাড়ি ঢাকা কমলাপুরে। ছেলেটি বেশ দিনদার, তাবলিগ জামাতে চিল্লা লাগিয়েছে। বর্তমানে একটি বেসরকারি ফার্মে ভালো বেতনে চাকরি করছে। দেখলে তাকে একজন মাওলানা বলেই মনে হয়। সেদিন ঢাকা গিয়ে তার পিতার সাথেও এ ব্যাপারে আলাপ করেছি। তিনি আমার কথায় ইতিবাচক সাড়া দিয়েছেন। আশা করি উভয় ক্ষেত্রে আমরা সফল হব। এর কিছুদিন পর উভয় পক্ষের সাথে ফাইনাল কথাবার্তা ও অন্যান্য কাজ সেরে মাত্র 5 দিনের ব্যবধানে সুন্নত অনুযায়ী নাজরিন ও ফারহানার বিয়ে হয়ে গেল। বিয়ের মাসখানেক পর একদিন সন্ধ্যায় ফারহানা ও নাজরিন একত্রে নাজিয়াদের বাসায় এলো। সাথে ছিল নিজ নিজ স্বামী। তা এ সময় নাজিয়া মাসুমের কাছে ছিল। মেহমানদের আগমনের কথা শুনে তাদের কাছে নাজিয়া পৌঁছলেও তার মন থেকে মাসুমের সুন্দর হাসির প্রতিচ্ছবি তখনও মিলে যায়নি। ওর মিষ্টি কণ্ঠের প্রতিধ্বনি তখনও ভাসছে তার কানে। তার চোখ দুটি তখনও জীবন সাথীর সঙ্গ পরশে লজ্জাবনত। ভালোবাসার গুপ্ত আলোড়ন প্রতিভাত হচ্ছে তার চেহারায়। সন্ধ্যাটা যেন পরিপূর্ণ হয়ে উঠেছে নাজিয়ার কাছে।